So hey guys, welcome back my new video. হ্যাঁ গাইস, চিরতরের জন্য ডিলিট করে দিতে যাচ্ছি ক্লাস অফ ক্লানটাকে। তো টাইটেল এবং থাম্বনেল দেখে গাইস তোমরা অলরেডি বুঝে গেছো যে কোন টাইপের ভিডিওটা হচ্ছে। তো গাইস চিরতরের জন্য আমরা ডিলিট করে দিতে যাচ্ছি ক্লাস অফ ক্লানটাকে। এটাই আমাদের লাস্ট ভিডিও হবে ক্লাস অফ ক্লানের। তো গাইস এটা ডিলিট করার কারণ অলরেডি বুঝে গেছো গাইস। দেখো আমাদের এই দাজ্জাল টাইপের ট্রুপসটা দিচ্ছে, যেটা আমাদের ইউজ করতে হবে গাইস। একটু ভেবে দেখেছো যে এইটাকে আমরা ইউজ করে খেলবো, তার মানে দাজ্জালের পক্ষ আমরা থাকবো। তো ইসলামের দিক থেকে যদি ভাবো গাইস, আমাদের নাম্বার ওয়ান শত্রু হচ্ছে এই দাজ্জালটা। তো সেইটাকে যদি আমরা ইউজ করে আমরা ডিফেন্সগুলো ভাঙি, তো এটাকে ব্যবহার করা আমাদেরই হচ্ছে। তো গাইস কোন লেভেলে গেছে ব্যাপারটা অবশ্যই তোমরা একটু যদি মস্তিষ্ক খাটিয়ে ভাবো অবশ্যই বুঝতে পারবে। তো এই কারণেই গাইস আমি ক্লাস অফ ক্লানটাকে ছেড়ে দিচ্ছি। তো এর আগেও গাইস 2014 সালের দিকে গাইস যখন টাউন 9 নিয়ে আসে, তো সেই সময় ব্যাপারটা গাইস অনেকটাই মক্কার সাথে এটা মানে তুলনা করা হয় যে এরকম টাইপেরই এটা নিয়ে এসেছে। তো এই নিয়ে অনেক মাতামাতি হয়, কিন্তু আমাদের সুপারসেল কোম্পানি গাইস এটা কখনোই মানে এ নিয়ে মাথা ব্যথা করে নাই, এটা চেঞ্জ করে নাই। তো নতুন যে ট্রুপসটা দিয়েছে এটাও আমি মনে করি যে চেঞ্জ করবে না। তো এই জন্যই আমি গেমটাকে চেঞ্জ করে দিলাম। তো তোমরা যারা যারা খেলবে এটা তোমাদের ব্যাপার। তো আমি শেষবারের মতো গাইস একটা ভিডিও করে বিদায় নিতে যাচ্ছি ক্লাস অফ ক্লান থেকে। তো গাইস অনেকক্ষণ ধরে আমি সার্চ করে যাচ্ছিলাম, কিন্তু কোনো রকম ম্যাক্স কোয়ালিটির বেস পাচ্ছিলাম না, কারণ গাইস আমার ট্রফি অনেক কম রয়েছে। তো একটা বেস পেয়েছি মোটামুটি কোয়ালিটির, এইটা গাইস আমরা অ্যাটাক দিব শুধুমাত্র আমাদের কিং কুইনের মাধ্যমে। তো আমরা আমাদের যে হিরোগুলো রয়েছে ওইগুলো আমরা পরে ইউজ করব। তো গাইস দেখো প্রথমে গাইস ফায়ার মেশিনটা আমরা এক সাইডে ছেড়ে দিয়েছি। এইটা গাইস কত না one of the best singer machine. তো দেখো গাইস আমরা এক সাইডে ছেড়ে দিয়েছি এবং আমাদের যে কিং কুইন রাজা রানী আছে এইগুলো এক সাইডে ছাড়বো। তার আগে মাঝখানে গাইস আমাদের ওয়ালগুলোকে ভেঙে নিলাম এবং যেই কোনো এক সাইডে আছে আমাদের টাউন যেহেতু এই সাইডে রয়েছে, আমরা এই সাইডে আমাদের রাজা রানী যা বলো যেগুলো আছে সবগুলোই নিয়েছি, এইগুলো ছাড়বো। তো নতুন যে ট্রুপসটা ওইটা আমার কাছে একেবারে অপছন্দ হয়েছে, এই জন্য ওইটা আমি চেঞ্জ করে নিয়েছি। আগের ভিডিওতে গাইস আমরা ওইটাকে নিয়েছিলাম, কিন্তু অনেকটা খারাপ লেগেছিল। যাক ওইটাকেও আমার কাছে ভিলেন কোয়ালিটি শয়তানের মতো লাগছিল, ওটাকেও চেঞ্জ করেছি। এবং এমনিতেই তো গাইস আজকে আমরা ডিলিট করে দিতে যাচ্ছি ক্লাস অফ ক্লানটাকে। তো লাস্ট একটা অ্যাটাক দিতে যাচ্ছি শুধুমাত্র আমাদের কিং কুইনের মাধ্যমে। তো অনেক ইউটিউবার আছে গাইস দেখেছি কিং কুইনের মাধ্যমে গাইস পুরো বেসটাকে ডিস্ট্রয় করে দেয়। দেখা যাক গাইস আজকে আমরা কি করি, শুধুমাত্র রাজা রানী দিয়েই গাইস আমাদের বেসটাকে ডিস্ট্রয় করার চিন্তা রয়েছে। আমাদের যে ট্রুপস রয়েছে গাইস ওইটা আমাদের আগে ইউজ করার কোনো ইচ্ছাই নেই। তো দেখো আমাদের রয়্যাল চ্যাম্পিয়ন এবং গ্র্যান্ড ওয়ার্ডেন ওইটাও ছেড়ে দিয়েছি। দেখা যাক বেসটা কত দূর ডিস্ট্রয় করতে পারে। আমাদের এদিকে ফায়ার মেশিন যেটা, এটা তো একেবারে মানে নাই করে দিচ্ছে। দেখছো গাইস কত না one of the best singer মেশিনের মতো। তো ও ড্যামেজ খেয়ে গেছে এক্সপো, এটা খারাপ। ও ভাই সাব এটা কি করলো দেখছো, ধুর। ও আমাদের যে ইটা এটা মানে ইয়াতি ছিল, ইয়াতিকে মেরে দিয়ে মানে উড়িয়ে দিয়েছে। ইয়াতি থাকলে অনেকটাই ভালো হতো। তো দেখা যাক এখানে ও ভাই সাব শুধু গ্রাউন্ড ওয়ার্ডেন এবং কুইনটা বেঁচে আছে। আচ্ছা ফ্রিজ স্পেল ইউজ করতে হবে আমাদের এখানে। ফ্রিজ স্পেল ইউজ করে লাভ হলো না, লজ হয়ে গেছে। আচ্ছা কুইনটার এইখানে কুইনটার এইখানে ধুর ও ভাই, কুইনটার এখানে ছাড়ার আগেই কুইনটা নাই হয়ে গেছে। গ্রান ওয়ার্ডান একটা ফায়ারবল মারবা, দেখবা নাই হয়ে যাবে অনেকটা। ভাই সাব আমার এই কটা ট্রুপস রয়েছে মাত্র, ধরো ট্রুপস ইউজ করতে চাইছিলাম না, কিন্তু আমাদের ট্রুপস ইউজ করতে হবে, কারণ গাইস আমরা নুব ইউটিউবার, আমরা জানি নুব প্লেয়ার। এই জন্য গাইস আমরা শুধুমাত্র মানে আমাদের যে হিরো রয়েছে হিরো দিয়ে পারবো না, কারণ হিরো ম্যাক্স নেই যেহেতু, এই জন্য আমরা পারবো না। গাইস দেখতেছো ইয়াতি আর মাত্র 2টা উইচ রয়েছে গাইস। আমি ফুল আর্মি নিয়ে আসি নাই, আমার আরও 6টা ইয়াতি মানে উইচ নিতে পারতাম, সেটাও নিতে পারিনি, শুধুমাত্র ইয়াতি নিয়েছি কয়টা গাইস। এটা দিয়ে মেবি আমি পারবো না 3 স্টার, ভাই 3 স্টার পেলেও গাইস এইখানে টাইমের অভাব রয়েছে। ধরো এটা কোনো কথা, 3 স্টার আনতে চেয়েছিলাম কিন্তু 3 স্টার হবে না গাইস। আমরা বিদায় নেওয়ার আগে গাইস ক্লাস অফ ক্লানে 3 স্টার আনতে পারলাম না, ধুর কথা হলো এটা। দেখছো সময়ের অভাবে গাইস আমরা এখানে পারলাম না, সময়টা চলে যাবে। 9 সেকেন্ড আছে গাইস। আমার কাছে যেই ইয়াদিগুলো বেঁচে ছিল তো আমি পারতাম এইখানে 3 স্টার আনতে, এখানে একটা উইসও বেঁচে ছিল, কিন্তু গাইস সমস্যা একটাই, আমরা টাইমের অভাবে পারলাম না। তো সমস্যা নেই গাইস, আমরা বিদায় নেওয়ার আগে আরও একটা অ্যাটাক দিয়ে যাবো, সেটা হচ্ছে গাইস সুপার বারবেরিয়ান দিয়ে অ্যাটাক দিব। তো অনেক দিনের ইচ্ছা ছিল যে শুধুমাত্র সুপার বারবেরিয়ান ইউজ করে গাইস আমরা 3 স্টার আনার চ্যালেঞ্জ করব, তো সেইটা যেহেতু আর করতে পারবো না, তো লাস্ট এই ভিডিওতে গাইস আমরা করে যাচ্ছি। তো গাইস সুপার আর্চারের অ্যাটাক দিতে চাচ্ছিলাম কিন্তু মনটা বদলে গেল। তো আমাদের সুপার মিনিয়নের অ্যাটাক আমরা আগে পরে কখনো দেই নাই, এই জন্য চাইলাম যে গাইস সুপার মিনিয়নর ইউজ করে গাইস এটা নেই। তো দেখো দাজ্জালটা রয়েছে গাইস, ওইটাকে কিনতে বলতেছে, সম্ভব না তোমাকে কখনোই আমি ইউজ করে আমি কোনো বেস ডিস্ট্রয় করতে চাই না, এই জন্য তোমাকে আমি ক্লানের মধ্যেও নিব না। তো আমরা দেখো সুপার মিনিয়নর নিয়ে নিয়েছি এবং ব্লিম্প নিয়েছি এবং আমাদের রেজ স্পেল নিয়েছি, কিনে নেই। এবং নতুন করে আরও একটা অ্যাটাক আমরা দিয়ে আসি গাইস, সুপার বারবেরিয়ানের শেষ অ্যাটাক, এটা দেওয়ার ইচ্ছা ছিল। তো গাইস ও ভাই এটা কীরকম ভালো লাগতেছে না, যাই হোক আমরা এটাই দেওয়া যায় গাইস। এটা একটু মোটামুটি কোয়ালিটির বেসটা ভালোই। তো আমাদের বারবেরিয়ান দিয়ে এটাকে 3 স্টার আনার চ্যালেঞ্জ করতে হবে। তো ব্লিমটা ছেড়ে দিয়েছি গ্রান ওয়ার্ডান এবং তার অ্যাবিলিটি দিয়ে গাইস এটাকে ভিতরে নিয়ে যেয়ে ছেড়ে দিব। আমাদের সুপার মিননের অ্যাটাক আমরা দেই নাই আগে পরে কখনোই, আমি এর আগে একটা শর্ট করেছিলাম, কিন্তু এই ফার্স্ট টাইম গাইস আমরা সুপার মিননের অ্যাটাক দিচ্ছি। ও তাও ঠিক মতো গাইস কাজ করে না, ইনভিজিবল আমি অন্য জায়গায় মেরেছি, তো সমস্যা নাই গাইস। এই দেখো আমাদের মিননরটা অনেক বেড়ে গেছে, তো অনেকটা ঘনবসতি না থাকায় মানে ডিফেন্সগুলো ছড়ানো ছড়ানো থাকায় গাইস সঠিক মতো ভাঙতে পারতেছে না। তো দেখা যাক কত পার্সেন্ট ডিস্ট্রয় করতে পারে সুপার মিননর, মানে অনেকটাই করেছে, যতটা আশা করেছি ততটা না, কিন্তু যে ভালোই করেছে। সমস্ত সুপার মিননর ডিস্ট্রয় হয়ে গেল মনে হচ্ছে।
আচ্ছা যাই হোক, অনেকটাই করেছে গাইস, আমাদের 21% করে দিয়েছে সুপার মিননার। এবং আমাদের এখন কিং কুইনের পালা ছেড়ে দিয়েছি, রয়্যাল চ্যাম্পিয়নটাও ছেড়ে দিতে হবে, এক এক করে ছেড়ে দিলাম। আর এখন গাইস আমাদের বারবেরিয়ানগুলো দেখো এই সাইডে দিয়ে দেবো এক এক করে গাইস। দেখো এই অ্যাটাক ফার্স্ট টাইম দিতেছি গাইস আমরা সুপার বারবেরিয়ানের। তো আমাদের 9 রয়েছে, একটু ম্যাক্স কোয়ালিটি থাকলে ভালো হতো। তো গাইস এইখানে গাইস টাউনটা ভাঙতে হবে গাইস, 2 স্টার তো আনতে হবে, 3 স্টার আসবে নাকি? এ অবস্থা তো খারাপ করে দিয়েছে। আমাদের কুইনটা বেঁচে আছে, অ্যাবিলিটি চালু করে দেওয়া হয়েছিল, কিং ও শেষ গাইস। এখন আমাদের রয়্যাল চ্যাম্পিয়ন শেষ, আমাদের এই দুইটা হিরোই আছে, দেখা যাক গাইস কতদূর পারে। এবং 29টা তো রয়েছে আমাদের সুপার বারবেরিয়ান। সুপার বারবেরিয়ান কিছুই পারবে না গাইস। টাউনটাকে দেখে আগে টার্গেট করেছে এবং চারিদিক দিয়ে সারি দেখা যাক কত পার্সেন্ট পারে সুপার বারবেরিয়ান। কিন্তু আমাদের রানী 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 দৌড়ো গাইস, এখানে ইনফোটার ধরে নিয়েছে, আমাদের রানীটাকে শেষ করে দিল। ইনফোটা না থাকলে গাইস মনে হচ্ছে যে 30টা চলে আসতো এখানে। আচ্ছা গাইস আমাদের এখানে ভুল হয়ে গেছে গাইস, অ্যাটাক আসলে সঠিকভাবে না দিতে পারলে 3 স্টার অনেক সময় আসে না, তো সেই ভুলটাই আমরা করে ফেলেছি গাইস। দেখছো দৌড়ো সুপার বারবেরিয়ান, তোমরা যা আছো আর করতে পারবে না, আমি বুঝে গেছি। তো আমাদের এখানে 92তেই আমাদের আটকে থাকলো গাইস, আমরা 3 স্টার পেলাম না, 92%। তো যাই হোক সমস্যা নেই গাইস, আমাদের ইচ্ছাটা তো পূরণ হয়েছে সুপার বারবেরিয়ানের অ্যাটাক। যাই হোক গাইস আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। তো আমরা আর এই গেমটাকে খেলতেছি না, তার মানে তো অবশ্যই তোমরা জেনেই গেছো যে কিসের জন্য খেলতেছি না। তো পরবর্তীতে যদি গাইস আমাদের এই দাজ্জাল টাইপের হিরোটা নিয়ে যাই, অবশ্যই গাইস এই গেমটা খেলবো, কিন্তু নেবেও না খেলবো না, এটাই আমাদের শেষ গেম ছিল। তো গাইস বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।